আওয়ামী লীগ গত পনেরো বছর বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছে, একই অপরাধ কিন্তু জাতীয় পার্টিরও। তারাও আওয়ামী লীগকে নানাভাবে সহযোগিতা করেছে, সমর্থন দিয়েছে এবং সেখানকার সুবিধা নিয়েছে। ফলে আওয়ামী লীগের বিচারের পাশাপাশি জাতীয় পার্টিরও বিচার হওয়া উচিত। নুরুল হক নুরের উপর হামলাকারীদেরকে চিহ্নিত করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা তার পদত্যাগ করার পাশাপাশি জি এম কাদেরকে গ্রেপ্তার ও জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধ করা। আওয়ামী লীগের লোকজন কিন্তু নানা জায়গায় জাতীয় পার্টির ব্যানারে সংগঠিত হচ্ছে এবং তারা জাতীয় পার্টির ব্যানারে থেকে নানান ধরনের ভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। গত শুক্রবার রাতে সেনাবাহিনী এবং পুলিশের যে নৃশংস হামলায় নুরুল হক নূর সহ আমাদের প্রায় শতাধিক নেতাকর্মী আহত হয়েছে। এখন পর্যন্ত আমাদের আটজন নেতাকর্মী হাসপাতালে ভর্তি রয়েছে। তাদের মধ্যে গুরুতর অবস্থা হচ্ছে আমাদের সভাপতি নুরুল হক নূরের। উনি ওনাকে গতকাল দুপুরে কেবিনে স্থানান্তর করা হলে ওনার এখনও পুরোপুরি শঙ্কামুক্ত না। আজকেও দুপুরে তার সিটি স্ক্যান করা হয়েছে। এই রিপোর্ট পাওয়ার পর আমরা পরবর্তী স্বাস্থ্যের আপডেট জানতে পারবো। তবে বর্তমান পরিস্থিতি অনুযায়ী তার যে শারীরিক কন্ডিশন, নাকে যে রক্ত জমা ছিল সেটা অনেকটা ব্লিডিং বের হচ্ছে, পাশাপাশি মাথায় যে তার প্রচণ্ড আঘাত ছিল সে জায়গায় রক্ত জমা ছিল এবং সেখানে কিছুটা পানি জমে গিয়েছিল, সেটারও কোনো উন্নতি হয়নি। আমরা এই সরকারের কাছে আমাদের দাবি ছিল শুরু থেকে এবং দলের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে আমরা বলেছিলাম তাকে উন্নত চিকিৎসার জন্য যেন বিদেশে নেওয়া হয়। এবং এই বিষয়টিকে নিয়ে আজকে আমাদের বিকেল সাড়ে পাঁচটায় প্রধান উপদেষ্টার সাথে আমাদের দলের সেক্রেটারি এবং নুরুল হক নূরের সহধর্মিণী ওনাদের একটি মিটিং রয়েছে, যেখানে মূলত নুরুল হক নূরকে চিকিৎসার বিষয়ে দেশের বাইরে নেওয়ার বিষয়ে আলোচনা হবে। পাশাপাশি নুরুল হক নূরের উপর হামলাকারী যে সকল পুলিশ সদস্য এবং সেনা সদস্য জড়িত ছিল তাদেরকে বিচারের মুখোমুখি করা, এই দুটি বিষয় নিয়ে মূলত আজকে আলোচনা হবে প্রধান উপদেষ্টার সাথে। পাশাপাশি এই বিষয়কে কেন্দ্র করে আমাদের আগামীকালকে সারা দেশে তিন দফা দাবিতে কর্মসূচি রয়েছে, সারা দেশে বিক্ষোভ সমাবেশ হবে। পাশাপাশি কেন্দ্রীয়ভাবে আমাদের এখানেও সাড়ে চারটায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। সেখানে তিন দফা দাবির মধ্যে রয়েছে নুরুল হক নূরের উপর হামলাকারীদেরকে চিহ্নিত করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা তার পদত্যাগ করার পাশাপাশি জি এম কাদের জি এম কাদেরকে গ্রেপ্তার ও জাতীয় জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধ করা। আমরা আমাদের দাবি থেকে শুরু থেকে আমরা বলেছিলাম যে জুলাই গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, তাদের নিবন্ধন বাতিল করা হয়েছে, আওয়ামী লীগ গত পনেরো বছর বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছে, একই অপরাধ কিন্তু জাতীয় পার্টিরও। তারাও আওয়ামী লীগকে নানাভাবে সহযোগিতা করেছে, সমর্থন দিয়েছে এবং সেখানকার সুবিধা নিয়েছে। ফলে আওয়ামী লীগের বিচারের পাশাপাশি জাতীয় পার্টিরও বিচার হওয়া উচিত। যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তাদের নিবন্ধন বাতিল হয়েছে, আমরা আশা করি সরকার এই বিষয়টি খুবই ইতিবাচক হিসেবে দেখে বাংলাদেশের প্রায় বিশ থেকে পঁচিশটি রাজনৈতিক দল ইতিমধ্যে এই জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়ে একমত হয়েছে। আমরা সামনে সর্বদলীয় প্রোগ্রাম মানে সর্বদলীয়ভাবে আমরা এই বিষয়টি নিয়ে আরও মাঠে জোরালো নামবো। আমরা আশা করি যে সরকার বাধ্য হয়ে এই বিষয়ে সিদ্ধান্ত নেবে, অবশ্যই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে। জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করলে আমরা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে বা যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়েছে, আওয়ামী লীগের লোকজন কিন্তু নানা জায়গায় জাতীয় পার্টির ব্যানারে সংগঠিত হচ্ছে এবং তারা জাতীয় পার্টির ব্যানারে থেকে নানান ধরনের ভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। ফলে আওয়ামী লীগকে ঠেকাতে হলে অবশ্যই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, তা নাহলে জাতীয় পার্টির মধ্য দিয়ে আওয়ামী লীগ আবার পুনর্বাসন হবে। গত দুদিন আগে আমরা সরকারের কাছে দাবি জানিয়েছিলাম, আওয়ামী লীগের আমলে নুরুল হক নূর প্রায় পঁচিশ বারের বেশি হামলার শিকার হয়েছিল, তখন আমাদেরকে প্রপার ট্রিটমেন্ট নিতে দেওয়া হয়নি, যার ফলে তার শরীরে দীর্ঘমেয়াদী অনেক অঙ্গে মানে প্রত্যেক অঙ্গে ক্ষতি হয়েছে বা অঙ্গগুলোতে এখনও সে পুরোপুরিভাবে মুভ করতে পারে না। ফলে আগের যে অবস্থান এবং বর্তমানের যে হামলার যে অবস্থা, সেই অবস্থার প্রেক্ষিতে আমরা মনে করি যে তার শারীরিক কন্ডিশন অনুযায়ী উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো উচিত, কারণ যদি প্রপার ট্রিটমেন্ট না হয় তাহলে ভবিষ্যতে বড় ধরনের স্বাস্থ্যের বড় ধরনের ঝুঁকি থাকতে পারে। এই জন্য সরকারের কাছে আমাদের আহ্বান, তাদের চিকিৎসা নেওয়ার জন্য সরকার যেন ব্যবস্থা, যদি সরকারের পক্ষ থেকে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সরকার দায়িত্বশীলরা জানিয়েছে তারা সেই বিষয়ে উদ্যোগ নেবেন। আজকে প্রধান উপদেষ্টার সাথে এই বিষয়ে একটি মিটিং রয়েছে, এই মিটিংয়ের পর আমরা বাকি আপডেটটুকু আপনাদেরকে জানাতে পারবো। ঢাকা মেডিকেলের চিকিৎসা আমরা সন্তুষ্ট, কিন্তু ওনার যে ট্রিটমেন্ট, নাকের যে আঘাত, এই আঘাতটা আসলে পুরোপুরিভাবে ঢাকা মেডিকেলের চিকিৎসা হওয়ার মতো সম্ভব নয়। কারণ এখন যে প্রাথমিকভাবে যদি সেই চিকিৎসাটা, কিন্তু ভবিষ্যতে তার এখানে সমস্যা থেকে যেতে পারে, ভবিষ্যতে এটা দেখা দিতে পারে। ফলে পুরোপুরি ট্রিটমেন্টের জন্য আমরা বাইরে চিকিৎসার আবেদন জানিয়েছি বা দাবি জানাচ্ছি।